বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা পুনরায় খুলে দিতে দেশটির বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। দেশটিতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার মন্ত্রী নওয়াফ বিন মোহাম্মদ বিন হামাদ আল মাউদাকে এই আহ্বান জানান। মানামার বাংলাদেশ দূতাবাস জানায়, গত ছয় মার্চ রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার বাহরাইনের বিচার, ইসলামিক ও আওকাফ বিষয়ক মন্ত্রী নওয়াফের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা প্রবাসী বাংলাদেশিদের অনুকূলে আইনগত বিভিন্ন প্রক্রিয়া অধিকতর সহজতর করা, বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় খুলে দেওয়া সহ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। মধ্যপ্রাচ্যের দ্বীপ দেশ বাহরাইনে বাংলাদেশিদের নতুন ভিসা দেওয়া প্রায় সাত বছর ধরে বন্ধ রয়েছে। এর ফলে কর্মসংকটে রয়েছেন প্রবাসীরা। সরকার ও কূটনৈতিক মহলে বিষয়টি আলোচনায় থাকলেও কার্যকর সমাধান এখনও মেলেনি। পারস্য উপসাগরের তীরের এই দেশটিতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার বাংলাদেশি কর্মী কাজ করছেন। তবে দুই হাজার আঠারো সালের পর থেকে নতুন ওয়ার্ক ভিজিট ও ফ্যামিলি ভিসা কার্যত বন্ধ রয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।